যে কোনো মানুষ যখন মৃত্যুর শয্যায় পতিত হবে যে কোনো মানুষ আমি আপনি আমি যখন মৃত্যুর শয্যায় পড়ব তখন আমার সামনে অতীতে আমার মুরব্বীরা যা গুজারি গেছে আমার আব্বা আমার মা আমার শেখ আমার ওস্তাদ যাদেরকে আমি বেশি ভালোবাসতাম অন্তর থেকে প্রিয় জানতাম তাদের আকৃতি ধরি শয়তান আমার সামনে আসবে আসি বলবে তুমি কি আমাকে চিনো আমি তো আমি তোমার পীর তুমি কি আমাকে চিনো আমি তো তোমার বোখারির ওস্তাদ তুমি কি আমাকে চিনো আমি তো তোমার আব্বা তুমি কি আমাকে চিনো আমি তো তোমার প্রিয় তোমা স্ত্রী তুমি কি আমাকে চিনো আমি তো তোমার প্রিয় সেই কলিজার টুকরা ছেলে যাকে বেশি ভালোবাসতাম তার আকৃতি নিয়ে আমার সামনে উপস্থিত হবে তা আমি বলবো এখন কি হয়েছে তুমি আমার শেখ তুমি আমার স্ত্রী তুমি আমার প্রিয়তমা কি হয়েছে বলো তখন সে বলবে ওলোমায় কারাম যা বলেছে তবলিকের চিল্লা যাইয়া যা শুনেছ জুমার খতবা ইমাম সাহেবদের মুখে যা শুনেছ কিতাবে যা পড়েছ মৃত্যুর ভরে আলমে বর্জ্যক আছে কবরের শাস্তি আছে কবরের নেয়ামত আছে সাফ আছে মুনকার নাকিরের সেই প্রশ্ন আছে উত্তর দিতে ফেললে বেহেস্তের বিছানা উত্তর না দিতে ফেললে জাহান নামের বিছানা নিরানব্বইটা সাপ কবর ভিতরে দেওয়া হবে এই যে কথা শুনছ হাদিসে শুনছ ওলোমায় ক্যারামের মুখে শুনছ বক্তাদের মুখে শুনছ ফির সাহেবের মুখে শুনছ আমি তোমার পীর হইয়া বলতেছি আমি তোমার প্রিয়তম স্ত্রীর হইয়া বলতেছি আমি তোমার শায় হইয়া বলতেছি আমি তোমার উস্তাদ বখারি হইয়া বলতেছি ওলোমায় ক্যারাম যা বলেছে তবলি কলারা যা বলেছে যত জনে যা বলেছে সবগুলা মিথ্যা কথা সবগুলা বানাওয়ার সবগুলা একটাও করোনা দিছে নাই এসু ফ্রান্দে পড়িবে না মৃত্যুর পরে কবরের আজবও নাই কবরের শাস্তিও নাই কবরে সাফা নাই কবরের জাহান্নামের বিছানাও নাই কবরে জান্নাতের বিছানা নাই কালিমা ফোড়ার কোনো দরকার নেই আমি এখন থেকে বিশ বছর পূর্বে মারা গেছি সারা বছর বকারি শরীফ পড়াইয়া আমি জিরি মাদ্রাসার মহতএম ছিলাম সাতজব বলিয়া সারা বাংলাদেশে ছিলাম আমিও বলছি কি আছে কবরের আজাব আছে জান্নাত আছে জাহান্নাম আছে এগুলা বিশ্বাস করার প্রয়োজন নাই কালিমা ভরার দরকার নাই কালিমা ছাড়া গেলেও কবরে কোনো সমস্যা হবে না বলেন না জোরে না এই মুহূর্তে শয়তান যখন আমাদেরকে এভাবে বিভ্রান্তকর কথা বলবে তখন আমি চিন্তায় চিন্তিত হব হাই আফসুস কি করলাম কেন অত সিল্লা তবলিক লাগাইলাম কেন তৈয়ব সাহেবের কাছে আমি মুড়ি দিলাম কেন বোখারি শরীফ পড়লাম কেন তাহাজতের নামাজ পড়লাম কেন অত জিকির করলাম কেন অত শূন্য দুর্গ্রহ করলাম কেন আহাল উল্লাদের সহবত দাইয়া নিজের জীবনকে শেষ করলাম এমন একটা চিন্তা এমন একটা টেনশন আমার মাথায় আসবে বলেন না আসবে কি আসবে না আর কথা বুঝেন না আপনারা আসবেনি না আসবে না আল্লাহ পাক বলে কল ক্বালু রব্বুনা আল্লাহ যারা বলবে আমার রব কে একটু জোরে বলেন আমার রব কে আল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহ যারা বলবে আমার রব আল্লাহ সুম্মা ইসতাকামু এরপরে রব্বুন আল্লাহ বলিয়া এই কথার উপরে সে অটল থাকবে সাহাবে রসুল বলে ইয়া রসুল আল্লাহ সংক্ষেপে নসিহত করেন আপনি ছাড়া আপনার পরে কাউকে আমি প্রশ্ন করব না আল্লাহ নবী বলে কুল আমন্ত বিল্লা সুম্মাস্তাকিম মেশকাত প্রথম খণ্ডের হাদিস আমন্ত তুবিল্লা বলো সুম্মাস্তাকিম আল্লাহ কোরআন বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ যারা বলবে আমার রব আল্লাহ সুম্মাস্তাকামু এরপরে অটল থাকবে অটল কি এটা পরে দিয়ে আসছে ثم ان الذين قالوا ربنا الله ثم استقاموا تنزل عليهم الملائكه شيطان বলবে আমি তোমার ফির আমি তোমার স্ত্রী আমি তোমার ভাই আমি তোমার ওস্তাদ আমি তোমার প্রিয়তম ব্যক্তি আল্লাহ ফাক সাথে সাথে আমার টেনশন মুক্ত করার জন্য চিন্তা মুক্ত করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দিবে

বলবে আল্লাহ তুমি যে নামাজ পড়েছ রোজা যারা হজ করেছ আরো কিছু আমল ছেড়ে দিয়েছ অতীতের ব্যাপারে কোনো টেনশন করিও না সামনের ব্যাপারে কোনো চিন্তা করিও না আল্লাহ কাবু ওয়ালা তাহাজানু দেখো আমার ডেনাতের দিকে তাকো তুমি যদি কালিমা নিয়ে দুনিয়া থেকে যাইতে পারো আল্লাহ ফক্রব্বুল আলম তোমাকে এই বেহেস্ত দান করবে শুভ হা আল্লাহ ও তিল্লাতি তু আদুন এখন আমার প্রশ্ন আমি প্রশ্ন নিজকে নিজে করব। শয়তানে বলে সে হলো আমার ফিদ শয়তানে বলে সে হইল আমার আব্বা সে হইলো আমার শেখ এখন আরেকজনে আসি বলছে আমি হইলাম ফেরেশতা এখন কি ফেরেশতা সত্যবাদী না কেন যে আগে দিয়ে আসি বলছে নামাজ লাগবে না রোজা লাগবে না হজ লাগবে না জিকির লাগবে না তবলিক লাগবে না কালিমা লাগবে না কবর নাই জান্নাত নাই জাহান্নাম নাই আলামে বর্ধক নাই আজব নাই শাস্তি নাই এই সত্যবাদী আমার ভিতরে টেনশান কাজ করবে কি করবে না এটার উত্তর নাহনু আউলিয়াউ কুমফিল হায়াতি দুনিয়া ওয়াফিল আখিরা ফেরেশতা বলবে ও ইউসুফ কাসিমি তুমি আমাকে ভাবতেছো আমি নাকি ভুল আর আগে যে আসি বলছে নামাজ রোজা লাগবে না কালিমা লাগবে না সে সত্যবাদী আমি সঠিক শুনো আমি তোমার সাথে এখনো আছি নাহানু আউলিয়া কুমফিল হায়াতি দুনিয়া এখনো আছি মৃত্যুর পরেও থাকবো কবরও থাকব হাসারও থাকব তোমার সাথে জান্নাতও থাকব সুবহানাল্লাহ নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিল দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফীহা মা দাশতাঈ আনফুসুকুম ওয়া লাকুম ফীহা মা তাদদুন জান্নাতে যেবে ইচ্ছা মতে যা ইচ্ছা তা তুমি আরোহণ করবি কোনো বাধা নাই এখন হলো প্রশ্ন ইসতিকামাত কাকে বলে এই কথাটা বলে আমার কথা শেষ করব এসতে কামত কাকে বলে এটা হলো মাই কেরামের মজলিস বড় বড় মুহাদ্দিসদের মজলিস এসতে কামত তিন জিনিসের নাম নম্বর এক যে ব্যক্তি আসবরু আলাল এতা আসবরু আলাল মুসিবা তাহাজ্জুদ পড়তে কষ্ট শীতকালে উযু করতে কষ্ট সুন্নত অনুযায়ী চলতে কষ্ট আল এস্তকম আলাস্তা এবাদ করতে যে কষ্ট হয় এটার উপর অটল থাকবে বিভদ আসবে স্টিম রোলার ছাড়াবে দাড়ি কেনা রাখলে আমি তোমার ঘর সংসার করব না ঘরের টিভি না আনলে আমি তোমার ঘরে থাকবো না ছেলে বলে আমাকে যদি এভাবে ব্যবহার না করো আমি তোমাকে আব্বা বলবো না কাম বিভদ আসবে বিপদের উপর অটল থাকবে এতা উপর অটল থাকবে নম্বর তিন সুন্নতর উপরে অটল থাকবে এখন এই তিন জিনিসের উপরে অটল থাকতে হইলে হাকিম রুম্মত মুজাদ্দেদ মিল্লত শাহ আশরাফ আলী থানবী আলাইহি বলে তুমি এতাতের উপরে যদি অটল থাকতে হয় নামাজ রোজার উপরে অটল থাকতে হইলে তোমাকে মুসিবতের উপরে অটল থাকতে হইলে সুন্নতের উপরে অটল থাকতে হইলে তিনটা কাজ করতে হবে নম্বর এক আল্লাহর কাছে দোয়া করতে হবে আয় আল্লাহ আমার কোনো শক্তি নেই নামাজ পড়ার আয় আল্লাহ আমার কোনো শক্তি নাই দায়িত্ব পড়ার আমার কোনো শক্তি তাই দাঁড়িয়ে রাখার আয় আল্লাহ আমার কোন শক্তি নেই চিন্তা করার মালিকের কাছে দোয়া করো আয় আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো নম্বর দুই তৌফিক দান করলে তারপরে শুকর আদায় করো নম্বর তিন এই দুইটা বাইতে হইলে সোহবতে আহলুল্লাহ আহলুল্লাহদের সোহবত ছাড়া সুন্নতের উপর অটল থাকা যায় না মুসিবত আসলেও সবর করা যায় না এতাহাতের উপরে অটল থাকা যায় না দোয়া করা যায় না আপাতত করা যায় না এটা আমার কথা না কলন্দর হারছে গোয়াত দিদা গোয়াত যদি তুমি একজন আহলুল্লার কাছে যেতে পারো তাহলে আহাল উল্লার কারণে আহলুল্লার নজরের কারণে তোমার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে সুবাহ বলেন আমি একটি ঘটনা বলি আপনাদেরকে জিগর মুরাদা আর আজিজুল হাসান মজুব দনজন এক ক্লাসমেট কলেজে পড়ছে আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র হঠাৎ একদিন আলিগড় বিশ্ববিদ্যালয়ে একটা সরকারি অনুষ্ঠান চলতেছে জোহরের নামাজের আদান হল আজিজুল হাসান মসজুদ বলে জোহরের নামাজের আদান এখন বিরতি নামাজ পড়ে তারপরে অনুষ্ঠান চলবে জিগর আদি আজিজুল হাসান মজদুবির দিকে তাকাই বলে তোম জিগর হ তোম আজিজুল হাসান হ তুমি কি ওই আজিজুল হাসান যে আজিজুল হাসানের সাথে অনেক রাত্র নাটকালাবের সময় কাটাইছি অনেক মহিলাকে অবৈধভাবে ব্যবহার করেছি সারা রাত্র মদের আড্ডায় সময় কাটাইছি তোম মহি জিগর তো মহি আজিজ হও তখন আজিজুল হাসান বলে মাই ওহি আজিজ হুম জিজ্ঞেস করে তোমার ভিতরে দাঁড়ি এই টুপি এই ফাডি এই জুব্বা কিভাবে আসছে লম্বা ছোড়া কথা আজিজুল হাসান বলে থানবীকে এক নজর নে আজিজুন হাসান কো তবদিল করে দিয়ে আল্লাহ আকবর বলেন থানবী রহমতুল্লাহ এর এক নজরে আমার এক পরিবর্তন করে দিছে আজিজুল হাসান এই কথা বলার সাথে সাথে জিগর মুরাদাবাদি বলে আমাকে একবার থানবীর দরবারে নিয়ে যাও খানবির এর কাছে চিঠি লিখলো আজিজুল হাসান সরকারি কবি আপনার কাছে আসতে চায় অনুমতি দিছে আসন নামাজের পরে সোমবারে রংচা বেলা বিস্কুট খাওয়াইয়া বলল কেন আসছ হযরত মেরে লিয়ে ছাড় দোয়াই করনা। না নম্বর এক মেয়েরে মুভার দাঁড়িয়ে আয় যায় নম্বর দু আমি দৈনিক দশ কেজি মদ পান করি মদ পান করা বন্ধ করে দিই নম্বর তিন আমি যেন হাস করতে পারি নম্বর চার আমার মৃত্যুর সময় যেন আমার মুখ থেকে বাইর হয় লা আল্লাহ জিগর কে বারে চারু দোয়া কবুল করলে ছুটি আমাদের আল্লাহ আল্লাহ তো দুনিয়া দারদেরকে ফেলে এভাবে বসে বসে কথা বলতেন না চলে এসছে আসিয়া মত ফান করা বন্ধ করে দিয়েছে অসুস্থ হয়ে গেছে সাতজন সরকারি ডাক্তারের টিম বসছে আজিজুল হাসানকে পরীক্ষা করে দেখছে কোনো রোগ নাই মদ আগে খাইতো এখনো খাইতে হবে সুস্থ হয়ে যাবে আজিজুল হাসান তো আগে পরিবর্তন জিগর মুরাদাবা বলে হুজুর আপনি আগে মদ খাইতেন এখন মদ বন্ধ করে দিচ্ছেন মদ আগে দশ কেজি খেতেন এখন পাঁচ কেজি করে খেতে হবে আস্তে আস্তে আপনিও সুস্থ হবেন আস্তে আস্তে মদ পান করা বন্ধ করে দিবেন বলে মদ খাইলে কদিন বাঁচব মদ না খাইলে কদিন বাঁচবো বলে যদি মদ খান আমাদের ডাক্তারি নিয়ম অনুসারে আরো দশ বছর বাঁচবেন আর যদি মদ না খান এবছর মারা যাবেন জিগর মুরাদাবা বলে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফের দোয়া নিয়ে মদ পান না করিয়া এক মিনিট বেঁচতে দিয়েছি, আছি মদ পান করিয়া একশো বছর বেঁচতে রাজি নাই আল্লাহু আকবার মদ পান বন্ধ এক সপ্তাহ জিগর মুরাদা সুস্থ দুই নম্বর হজের আবানা দিছে তখন তো হজে যাইতো বোম্বাই হইয়া ফানির হাজে দাড়িতে আর হাত লাগায় না যাইতে তিন মাস আসতে তিন মাস ওইখানে ছয় মাস এক বছর পরে ফিরে এসছে এক নম্বর দোয়া দাঁড়ি মুখে চলে এসছে নম্বর দুই মদ করা বন্ধ করে দিচ্ছে নম্বর তিন হজ করছে রিক্সাওয়ালা ছিল হিন্দু জাহাজে করি নামি রিক্সা করে যেতেছে গন্তব্যস্থানে মুরব্বীরা কেউ যদি দেখছেন হিন্দুস্তানের রিক্সা আমি যখন তিরানব্বইতে ভর্তি গেছি হিন্দুস্তানের রিক্সা হয়েছে পিছনের দুই ছাক্কা আছে সামনে ছাক্কা নাই ও দুইটা বাঁশ আসে কান্দের মধ্যে হলো জোরে এটা হচ্ছে হিন্দুস্তানের রিক্সা গত মাসে গেছি ওই রিক্সা এখন নাই আমি গত মাসে ইন্ডিয়া গেছি রিক্সাওয়ালা হিন্দু জিগের মুরাদাবাদিকে কাঁদে রয়েছে কাঁদ লইয়া একটা শেয়ার ফটে কবিতা ফটে চলো দেখ করাও হাল জিগরকা চলো দেখ করাও হাল জিগরকা সুনাহ কে কা ফের মুসলমান হুয়া হে মনে বড় আশা জিগোর মুরাদাবাদীকে দেখার জন্য আগে শেষ নাইটকে নামে সময় কাটাইতো আগে শেষ মদের একটা সময় কাটাইতো এখন নাকি শুনছি মুসলমান হয়ে গেছে জিগর মুরদাবাদী রিক্সায় রিক্সাওয়ালাকে বলে রোপ যাও রোপ যাও রিক্সার থেকে না আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে তুমি জিগরকে জানতেও। জানতে তুমি কি কখনো জিগরকে দেখতে দেখ তো পহলে তো জানতা থা বহুত দিন সে নেই দেখা আগে তো শুনতাম বিভিন্ন অনুষ্ঠানে যাইয়া সে কবিতা গাইতো গান গাইতো এক বছর পর্যন্ত দেখি না তখন জিগর মুরাদ বলে দেখ লো দেখ লো মাই হে জিগর হো দেখিয়া মাথায় ভাগ্নি મુખે દાડી જુબ્બા અમાર નામ જીગર 릭શાવાલા હિન્દુ ચિલો સાથે સાથે કલમા ફળી મુસ્લમાન થઈ ગયા છે અલ્લાહ અકબર ના વઝુ સે ના કિતાબુ સે નજર સે પૈદા ઇન્સાન પૈદા હોતી હૈ અહલુલ્લાહ કી નજર સે ફૈલા એક જમાના સહબતે બા ауલિયા બેહતરસ્ત અસ સાલિહાત ઉતબેરિયા અજીઝુન અસન મસજુ એ શાયરર બેફારે থানবী রহমতুল্লাহ আলীকে জিজ্ঞেস করছে হুজুর আল্লামা ইকবালে বলছে ওলোমাই ক্যারামের সোবত পাঁচ মিনিট একশো বছর বেরিয়া আশি বছর বেরিয়া বাজার থেকে উত্তম এটাকে ঠিক বলছে থানবী রহমতুল্লাহ আলে বলে না ঠিক বলে নাই ভুল বলছে একশো বছর কেন এক লক্ষ বছর বলা দরকার ছিল বেরিয়া বেঈমান

আল্লাহ বালাদের সোহবত কোন সোহবত কাকে বলে যাইয়া ফ্যাট ফ্যাট ফ্যাটফাট কথা বলা না শুধু যাইয়া হুজুরের চেহারা দিকে তাকে দেখবেন হুজুরে কথাও বলে মুসাবাও মোশাবাও করে না চা খাবানো হুজুরে একটা আতরও দেন শুধু চেহারার দিকে তাকে চলে আসবেন হাদিস মান ইলা ওয়াজহিল আলেম যে ব্যক্তি একজন আলেমের চেহারার দিকে তাকাবে ফাফারিয়া বিহা আহরে সে রাসূল আরে আমি ফোড়া কুবাইল্লা রে না বের খুশি হয়েছে সাথে সাথে আল্লাহ একটা ফেরিস্তা তৈরি করবে ওই ফেরেশতা আমার মৃত্যু পর্যন্ত দোয়ায় মাফরাত করতে থাকবে আল্লাহ আমাদেরকে উল্লাহ সহমতে দাইয়া নিজের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করক ওয়া আখুদা আওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ